নারী এনসিএলে ময়মনসিংহ বিভাগের দল থাকলেও পুরুষদের বেলায় বৈষম্য। সেজন্য কেউ খেলছেন ঢাকা বিভাগের হয়ে, কেউ মেট্রো বা কারো জায়গা হচ্ছে বরিশালে। এর বাইরেও সুযোগ বঞ্চিত হচ্ছেন অসংখ্য ক্রিকেটার। ক্রিকেটাররা বলছেন, এনসিএল এর দল চেয়ে আগের বোর্ডের কাছে বারবার দাবি নিয়ে গেলেও লাভ হয়নি।
ডাইনিং জুড়ে সৌন্দর্যের বাহার, Italiano opal glass, timeless elegance.
দেশের ক্রিকেটকে এত কিছু দিয়েছেন, তবুও কখনোই নিজ বিভাগের হয়ে এনসিএল খেলা হয়নি মাহমুদুল্লাহ রিয়াদের। খেলবেন কি করে? জাতীয় ক্রিকেট লিগে যে ময়মনসিংহের দলই নাই। বাহাতি স্পিনার রাকিবুল হাসানেরও একই গল্প। মুনিম শাহরিয়ার, আবু হায়দার রনি বা মোসাদ্দেক হোসেন সৈকতের ক্ষেত্রেও তাই। সবশেষ 10-15 বছরে জাতীয় দলে খেলেছেন ময়মনসিংহ বিভাগে এমন ক্রিকেটারের সংখ্যা কম না। 2022-এ তো একই সাথে ময়মনসিংহ জেলার 3 ক্রিকেটার জাতীয় দলে খেলেছেন। 2015 সালে বিভাগ পাওয়ার পর থেকেই নারী এনসিএলে ময়মনসিংহ অংশ নিচ্ছে। নিগার সুলতানা জ্যোতির নেতৃত্বে বর্তমান চ্যাম্পিয়নও তারা। ক্রিকেটারদের প্রশ্ন, নারী এনসিএলে দল থাকলে পুরুষদের ক্ষেত্রে কেন নয়?
যখন থেকে ময়মনসিংহ ডিভিশন ঘোষণা করা হয়েছে তার পরের বছর থেকেই ওমেন্স টিমটা তারা পেয়েছে ন্যাশনাল ক্রিকেট লিগে। দেখেন, এটা তো একদম ভেরি আর্লি যে এখন মানে আর এক মাস পরে এনসিএল শুরু, তো এই জায়গা থেকে ওনারাও মাত্র নতুন আসছেন, ওনাদের জন্য খুবই ডিফিকাল্ট হবে যে এত তাড়াতাড়ি এসে একটা ডিসিশন নেওয়া।
অন্যান্য ডিভিশন সবগুলো রংপুর হওয়ার সাথে সাথে টিম দিয়ে দিচ্ছে, তো ময়মনসিংহে হয় নাই। ময়মনসিংহে যদি জাতীয় লীগ টিম হয় তো আমার মনে হয় যে নিচে যারা আছে বা আমরা যারা আছি তারা আরও সুযোগ বেশি পাবো। আশা করি এটা পুরা সার্বিকভাবে খুব ভালো হবে, কারণ আমাদের খেলাটা একটু কঠিন হয়ে যায় অন্যান্য ডিভিশনে গিয়ে।
শুধু তাই না, এনসিএলে ময়মনসিংহ দলের দাবিতে বেশ কয়েকবার বিসিবির সাথে ক্রিকেটাররা কথাও বলেছেন। লাভের লাভ কিচ্ছু হয়নি। শোনা যায় আগের বোর্ডের সাথে এই বিভাগের ক্রিকেট কর্তাদের ব্যক্তিগত বিরোধের বলি ময়মনসিংহ বিভাগ।
আমার কাছে যেটা মনে হয় যে যখন থেকে আমরা এটার জন্য ফাইট করতেছি, অনেকবার আমরা অনেকভাবে বোর্ডের কাছে আসছি, হয়তোবা মানে আগে যারা ছিলেন তাদের সাথে হয়তোবা আমাদের এখনকার যেই ক্রীড়া সংস্থার বিভাগীয় ক্রীড়া সংস্থার যে সেক্রেটারি আছেন তার সাথে হয়তোবা একটা পার্সোনাল প্রবলেম থাকতে পারে, যার কারণে হয়তোবা আমরা এই জায়গাগুলো থেকে বঞ্চিত হয়েছি এবং আমরা আমাদের টিমটা পাইনি।
ব্যক্তিগতভাবে আমি ওইভাবে বলি নাই, বাট আমি যতটুকু শুনছি রিয়াদ ভাই আছেন, সৈকত ভাই আছেন, ওনারা বোর্ডের সাথে কথাবার্তা বলছেন।
ময়মনসিংহের ক্রিকেটাররা সাধারণত ঢাকা ডিভিশনের হয়েই এনসিএল খেলেন, কিন্তু ঢাকা ডিভিশনের প্লেয়ার এত বেশি যে সব সময় তাদেরকে ঢাকা ডিভিশনের হয়ে খেলানোর সুযোগ থাকে না। তাই কখনো বরিশালে দেয়া হয়, কখনো দেয়া হয় ঢাকা মেট্রোতে। ময়মনসিংহের ক্রিকেটাররা যদি ময়মনসিংহের একটা এনসিএল টিম পান, তাহলে তারা নিজ বিভাগের হয়ে যেমন খেলতে পারবেন, পাশাপাশি অনেক ক্রিকেটার প্রডিউস করাও সম্ভব হবে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম থেকে আফনান পিয়াল, jamuna sports, Dhaka.